আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমার এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনস। তাহলে চলুন শুরু করি।
তো প্রথমে আমি দেখাবো এই ব্যাগটি। এটা হচ্ছে একটা বড় ব্যাগ, আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর পাতা পাতা ছাপা আছে। আর এই ব্যাগগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই ব্যাগটা আমরা চাইলে এভাবে স্টাইল করতে পারি, আবার আমরা চাইলে এটাকে এভাবেও স্টাইল করতে পারি। সুন্দর না ব্যাগটা? এখন দেখাবো এই ব্যাগটি। এটাও কিন্তু বড় এক ধরনের ব্যাগ, আর এটা কিন্তু অনেক সুন্দর ব্যাগটা। আর এটাতে আছে এই দেখুন একটা উট আছে, আর সাথে এখানে দুবাই লেখা আছে। আর এই ব্যাগটাও কিন্তু ভীষণ সুন্দর। এটাকে আমরা চাইলে এভাবে স্টাইল করতে পারি, আবার চাইলে এভাবে স্টাইল করতে পারি। আর এই ব্যাগটা সুন্দর না ভীষণ? আমি জানি সুন্দর। এখন দেখাবো এই সুন্দর কিউট ব্যাগটা। আর এই ব্যাগটা কিন্তু আমার পছন্দের একটা ব্যাগ, কারণ এটাতে আছে সুন্দর একটি কার্টুন। আর আপনারা হয়তো সবাই জানেন আমি একদম বাচ্চা একটা মানুষ, তো আমার এ ধরনের ব্যাগগুলো খুব ভালো লাগে, কারণ এখনো মন থেকে এইটুকুন বড় হয়েছি, একটু বেশি বড় হতে পারিনি। তো আমার আসলে এই ধরনের ব্যাগগুলো খুব ভালো লাগে। আর আমরা এটাকে এভাবে স্টাইল করব, অথবা আমরা এটাকে এভাবে স্টাইল করব। ব্যাগটা অনেক কিউট না? আমার মতো মানিয়েছি কিন্তু সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো আমার এক্সপেন্সিভ একটা ব্যাগ। এটা হচ্ছে কপি, কিন্তু ব্যাগটা আমার অনেক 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 পছন্দের, ভীষণ পছন্দের একটা ব্যাগ আমার এটি। আর এটা হচ্ছে তো এই ব্যাগটি আসলে আমার ভীষণ পছন্দের একটা ব্যাগ। আর দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, আর আর আমার আসলে অনেক বেশি ভালো লাগে। আর ব্যাগটাকে অবশ্যই আমরা একটা সাইডে রেখে স্টাইল করতে পারি, এভাবে আমরা আমরা যাওয়ার সময় এভাবে হাতে ক্যারি করতে পারি, অথবা আমরা এভাবেও ক্যারি করতে পারি। তবে ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর। আমার মনে হয় ব্যাগটা সবারই অনেক বেশি পছন্দ হবে। তবে কাউকে তো আমি দিব না, কারণ এটা আমার। এবার চলুন ওই পিছনের ব্যাগগুলো আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে আমি সব ব্যাগের কালেকশনস নিয়ে চলে এসেছি। তবে এখানে কিন্তু সব নেই, আমার আরো অনেক ব্যাগ আছে, আর সেগুলো আছে ঢাকাতে। আমি তো এখন আমার হোম টাউনে এসেছি, আমার নিজ শহরে এসেছি, বাসায় এসেছি। তো এই কারণে এখানে যে যতটুকুন আছে আমি ততটুকুন দেখানোর চেষ্টা করছি। তো তাহলে চলুন শুরু করি।
প্রথমে দেখাচ্ছি এই সুন্দর ছোট্ট ব্যাগটা। এইটা খুব বেশি দামি না, এটা কম। কত নিয়েছিল সম্ভবত এটা সাড়ে ছয়শো টাকা বা সাতশো টাকা নিয়েছিল ব্যাগটা। তবে হ্যাঁ, আমাদের রেগুলার ইউজের জন্য ব্যাগটা কিন্তু বেশ সুন্দর। আমরা এটাকে কিন্তু চাইলে এটা দিয়ে আসলে আমরা এভাবে নিতে পারি এটাকে, অথবা আমি যেটা সচরাচর করে থাকি, আমি সবসময় এই বড় ইয়েটা ব্যবহার করি না, আমি জাস্ট এভাবে এভাবে আপনারা এভাবে ছোট করে হাতে এভাবে ক্যারি করতে পারেন, স্টাইল করতে পারেন, what ever. So এটা কিন্তু আসলে সুন্দর, কিউট আছে, তাই না? এখন আপনাদেরকে দেখাবো এই সুন্দর ব্যাগটা। এটা কি কালার? এটা সম্ভবত নিয়ন কালার আর এটা টিয়া রং বলা যেতে পারে। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর। এটাকে শাড়ির সাথে অথবা সালোয়ার কামিজের সাথেও সুন্দর করে স্টাইল করা যায়। আর ব্যাগটার রংটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি এই ধরনের কালারগুলো বেশ পছন্দ করি। তো ব্যাগটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখন এই ছোট্ট কিউট ব্যাগটা দেখাবো। এটা দেখুন, অনেক সুন্দর না ব্যাগটা? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ব্যাগটা। ভিতরে একটা সেকশন আছে, আর এই ব্যাগটা কিন্তু সুন্দর, আমরা এভাবে ক্যারি করতে পারি। অনেক অনেক নাইস আর সুন্দর একটা ব্যাগ, ছোট কিন্তু কিউট। তারপর আছে এই আকাশি রঙের সুন্দর ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু বেশ সুন্দর। এটা দাম খুব বেশি না, কত নিয়েছিল সম্ভবত সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে। তবে ব্যাগটা কিন্তু বেশ সুন্দর। আর এটাকে এভাবে হাতেও ক্যারি করা যাবে, অথবা চাইলে আমরা এটাকে এভাবে কাঁধেও নিতে পারি। তো আমি ব্যক্তিগতভাবে কাঁধে না নিয়ে আমি এই ধরনের ছোট ব্যাগগুলোকে এভাবে হাতে এই টাইপ এই স্টাইলে ক্যারি করতে পছন্দ করি। আমার কাছে মনে হয় এটা এভাবে একটু ভালো দেখায়। সো ইয়া, এখন দেখাবো এই ম্যাজেন্টা রঙের ব্যাগটি। আর এটা কিন্তু অনেক সুন্দর, আমার জামার সাথে মিলে গিয়েছে, পিঙ্ক পিঙ্ক। যদিও পিঙ্ক আমার পছন্দের রং না, তবে হ্যাঁ ভালো লাগে। সব রঙেরই ব্যাগের কালেকশনস থাকা আমার মনে হয় দরকার আছে। আর আমার তো এই ধরনের ছোটো ছোটো কিউট কিউট ব্যাগ আসলে কালেকশনসে রাখতে অনেক বেশি ভালো লাগে। আর আমি আসলে ব্যাগের ব্যাপারে কি বলবো, আমি অবসেসড, আমি অনেক ব্যাগ কিনতে পছন্দ করি। অনেক কিছুতে আমার এত আগ্রহ নেই যেমন জামা কাপড়, তবে ব্যাগ এবং shoes my most favourite. So এই ব্যাগটাও দেখতে পাচ্ছেন, ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর, কিউট।
তো এটা ছিল আমার আরেকটি ব্যাগ, আর ব্যাগটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এরপর আছে আমার এই সুন্দর ব্যাগটি। এগুলোকে কি বলে আমার সঠিক জানা নেই, পটলি বলে বা এই টাইপের কিছু একটা বলে। মানে ইন্ডিয়াতে এই ধরনের ব্যাগগুলো খুব বেশি প্রচলিত। তবে এটা সুন্দর, এটাকে কিন্তু সবসময় এভাবে ক্যারি করতে হয় হাতে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে সুন্দর স্টোন ওয়ার্ক আছে, আর এখানে নিচেও সুন্দর করে এটাকে কি বলে, আমি জানি না এই কাজটাকে কি বলে, তবে কাজটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কিন্তু ভালো লাগছে পুঁতি দিয়ে কাজগুলো করা। আর এটা কিন্তু আসলে অনেক সুন্দর ব্যাগটা, সাদা রঙের। আর আসলে এটা কিন্তু বিশেষ করে শাড়ির সাথে যদি ক্যারি করা যায় অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে। সো এই আমার সুন্দর ব্যাগটা। এখন দেখাবো সুন্দর এই ছোট্ট মাল্টি কালার ব্যাগটি। এটার মধ্যে আসলে বেশ কয়েকটি রঙের একটা কম্বিনেশন আছে, আর আছে সুন্দর একটা হ্যান্ডেল। হ্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটাকে কিন্তু আমরা এভাবে সুন্দর করে স্টাইল করতে পারি। এটার সাথে কিন্তু সুন্দর একটা চেইন আছে বড়, চাইলে কাঁধে নিয়ে ওইটাকে স্টাইল করা যায়। তবে আমি আসলে তো সেভাবে ছোট ব্যাগগুলো ক্যারি করতে পছন্দ করি না। আমার মনে হয় ছোট ব্যাগগুলো এভাবে জাস্ট সামনে বা হাতে আমরা সিম্পলি এভাবে স্টাইল করতে পারি, এতেই লুকসটা বেশি ফুটে উঠবে। তো এ কারণে আসলে আমি এভাবেই নিই। তবে ব্যাগটা কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যাগটা কিন্তু আসলে ভীষণ সুন্দর, তাই না? থেকে পছন্দের ব্যাগটি আমার। আর এটা হচ্ছে আমার সব থেকে সব থেকে সব থেকে পছন্দের একটা ব্যাগ, কারণ ব্যাগটা দেখলে আপনারা বুঝবেন যে ব্যাগটা কত সুন্দর। তো এই যে, here is my butterfly bag. এটা হচ্ছে প্রজাপতি ব্যাগ। আর ব্যাগটা দেখুন কত সুন্দর, স্টোনের ওয়ার্ক আছে, আর এখানে গোল্ডেন জরির মতো দেয়া আর কি এটার উপরে পোর্শনটাতে। খুবই সুন্দর আর নাইস একটা ব্যাগ। এটাকে তো আমরা শাড়ি, ওয়েস্টার্ন, সালোয়ার কামিজ যে কোনো জিনিসের সাথে আসলে ক্যারি করতে পারি। আর এটা আমার সব থেকে ফেভারিট একটা ব্যাগ, আর আমার সব থেকে পছন্দের একটা ব্যাগের মধ্যেও অন্যতম। আমার আসলে খুবই বেশি পছন্দ এই ব্যাগটি। আমার মনে হয় ব্যাগটা সবারই পছন্দ হবে। আর আমি জানি না এটাকে ভিডিওতে কতটা সুন্দর লাগছে দেখতে, বাস্তবে এই ব্যাগটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক নাইস। তো এই ছিল আমার ব্যাগের কালেকশন। আরও অনেক আছে, সেগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, সেগুলো অন্য কোনো সময় দেখাবো। আর আছে আমার শুজ কালেকশনস, সেগুলো আমি অন্য সময় দেখাবো। আজকের মতো টাটা।